আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত মুমিন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা মুমিন তাদের কথা হলো, যখন তাদেরকে আল্লাহর দিকে ডাকা হয়, রাসূলের দিকে ডাকা হয়, তাদের মধ্যকার কোনো সৃষ্ট সমস্যার সমাধানের জন্যে, তখন তারা বলে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, আমরা আল্লাহর কথা রাসূলের কথা আমরা শুনলাম এবং নির্দ্বিধায় আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফলকাম। সুবহানাল্লাহ বলেন। সেই জন্যে প্রকৃত মুমিন হবে ওই ব্যক্তি যার মধ্যে ধারণ করার ক্ষমতা আছে। যদি কোনো মানুষ সত্য কোনো কথা বলে, কোরআন সুন্নাহর আলোকে কোনো কথা বলে, কোরআনের দলিল দেয়, হাদিসের দলিল দেয়, তার মতের বিপক্ষে গেলেও সে বলবে এটা আমি মানলাম। কথা বলেন না কেন? দলের বিপক্ষে গেলেও সে সেটাকে মানবে, তার আদর্শের বিপক্ষে গেলেও সেটাকে মানবে। কোরআন এবং সুন্নাহকে সে সর্বাগ্রে রাখবে, কোরআন সুন্নাহর কথাকে সে নিজের একমাত্র পাথেয় হিসাবে গ্রহণ করবে। নিজের খেয়ালকে, নিজের আকীদাকে, নিজের বিশ্বাসকে, নিজের আদর্শকে কোরআন সুন্নাহর সামনে সে বিলিয়ে দিতে, বিলীন করে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। যদি এমনটি হয় তাহলে যে মাটির এই গুণটা তার মধ্যে এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা ছিল, আরে তাদের কত সম্মান। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হযরত আবু বকরের ব্যাপারে বলেন আমি তার প্রতি সন্তুষ্ট আছি, হযরত ওমরের ব্যাপারে বলেন আমি তার প্রতি সন্তুষ্ট আছি, হযরত উসমান, এমনি ভাবে প্রতিটি সাহাবীর ব্যাপারে আল্লাহ বলেন সন্তুষ্ট আছি। কেন? কারণ প্রতিটি সাহাবীর মধ্যে আল্লাহ প্রদত্ত এমন গুণ ছিল, রাসূল যেটা বলতো বুঝে আসতো বা না আসতো সেটাকে মেনে নিত। সুবহানাল্লাহ বলেন। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আছে, ইসলাম আসার অনেক আগ থেকে আরবের মধ্যে মদের খুব প্রচলন ছিল, তারা খুব মদ পানে অভ্যস্ত ছিল। যার বাড়িতে যত বেশি উন্নত মানের মদ থাকতো তাকে ধরা হতো সবচেয়ে বেশি বড় লোক। যে মেহমানকে খাবার খাওয়ানোর পরে সবচেয়ে উন্নত মদ দিয়ে তাকে শেষের যে আমরা স্পিরিট সেভেন আপ খেয়ে বা অনেকে এই দই দিয়ে আমরা সর্বশেষ একটা ফিনিশিং মারি, তারা এই মদ দিয়ে সর্বশেষ একটা ফিনিশিং দিতেন। আর যার মদটা সবচেয়ে উন্নত হতো, ঠিক আছে, সে একেবারে মেজবান হিসেবে এক নম্বরের স্থানে আছে। মদটা তাদের নিজেদের জীবনের সাথে এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে মেহনত এমন ভাবে করেছেন, তাদের ঈমানের পিছনে, তাদের আমলের পিছনে সাহাবীদেরকে এমন ভাবে তৈরি করেছেন যে মদ ছাড়া এক মিনিট তারা বাঁচতে পারত না। সেই মদের ব্যাপারে যখন আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু, আল্লাহ চিরতরে এই আয়াতের মাধ্যমে মদকে হারাম করে দিয়েছে। ইতিহাস বলে, তাফসীরের কিতাবগুলো বলে, যাদের বাড়িতে মদ ছিল তারা মটকাগুলো এনে মদিনার রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। শুধু মদগুলো ফেলে দিয়েছে এমন নয়, মটকাগুলোকেও তারা ভেঙ্গে ফেলেছে। শুধু এতটুকুই নয়, এক সাহাবী অনেক বড় ব্যবসায়ী ছিল, তিনি মদের ব্যবসা করতেন। যেহেতু মদ এখনো হারাম হয় নাই, তখনও হালাল, তিনি তার সমস্ত পুঁজিগুলোকে একত্র করে ইয়ামান থেকে মদ কিনে নিয়ে এসেছে, সমস্ত পুঁজি লাগাই ফেলছে এখানে, সমস্ত পুঁজিকে এখানে লাগাইছে, তার কাছে আর কোনো অর্থ নাই। যেই মদিনার কাছাকাছি আসলো তখন শুনতে পেল যে মদ তো হারাম হয়ে গিয়েছে। তখন তিনি বিপাকে পড়ে গেল, হায়, এই মদগুলো যদি আমি বিক্রি না করি তাহলে তো আমি নিঃস্ব হয়ে যাব, আমি একেবারে দরিদ্র হয়ে যাব, আমার কোনো সম্বল থাকবে না। তখন তিনি মদগুলোকে এক পাহাড়ের পাদদেশে উপত্যকায় রেখে বিশ্বনবীর কাছে আসলেন। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমি মদের ব্যবসা করি, আর মদ যখন হালাল ছিল তখন আমি এই মদগুলো ক্রয় করে এনেছি, এখন যদি আমি এইগুলা বিক্রি না করি তাহলে আমি নিঃস্ব হয়ে যাব, আমি করব কি? কথা বলেন না কেন? এই ক্ষেত্রে নিজেকে দাঁড় করান, দেখেন পারবেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে না না না, নিঃস্ব হয়ে গেলে হয়ে যাও, কিন্তু রব্বুল আলামিন যেহেতু এখন নিষেধ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধটাই সর্বাগ্রে থাকবে। এই কথা শোনার সাথে সাথে ওই সাহাবী গিয়ে মদের যত মটকা ছিল সবগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ বলে। আর সে সময় আল্লাহর বিধানটা তারা এইভাবে মান মেনে নিয়েছিল, মদ এই পরিমাণ তারা মদিনার অলিতে গলিতে ফেলেছিল, মদের বন্যা বসে গিয়েছিল এবং দুর্গন্ধে অনেক দিন পর্যন্ত মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারত না। একজন সাহাবী এই কথা প্রশ্ন করে নাই, ইয়া রাসূলুল্লাহ, এই বিধান মানা আমাদের জন্য কষ্টকর, এটা মানা যাবে না, এটা মানতে পারবো না। কোন সাহাবী এই কথা বলে নাই। একেবারে নির্দ্বিধায়, সংকোচহীনভাবে, বাধাহীনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশের সামনে নিজেদের মাথাকে ঝুঁকিয়ে দেওয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি, তোমাদেরকে জান্নাত দিব। সাহাবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে তাদেরকে ধন্য করেছে। সুবহানাল্লাহ বলেন।